জেলাতেই শাখা আছে, পাশাপাশি উপজেলা পর্যায়ে শাখাগুলো আছে। আমিও উৎসর্গ ফাউন্ডেশনের প্ল্যানিং সেক্রেটারি যশোর জেলা শাখার। আপনারা যদি স্বেচ্ছাসেবীমূলক যে সংগঠনগুলো আছে এগুলো সম্পর্কে খোঁজখবর নিয়ে থাকেন তাহলে দেখবেন এরা মানবতার সেবায় সর্বত্র কাজ করে যায় এবং বিনা স্বার্থে তারা কাজ করে। রক্তদান থেকে শুরু করে বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, বিভিন্ন কাজে তারা বিতরণ করে। তো আমরা যখন বৃদ্ধাশ্রমগুলোতে যাই তখন দেখি যে বৃদ্ধাশ্রমগুলোতে যে পিতামাতাগুলো আছে তারা তাদের ছেলে হয় ডাক্তার, না হলে ইঞ্জিনিয়ার, না হলে ছেলেরা বাইরে কোনো কান্ট্রিতে আছে, মানে ভালো কোনো প্রফেশনের সাথে তারা আছে। অথচ সেই মা বাবাগুলা কিন্তু আছে বৃদ্ধাশ্রমে, তাদের মধ্যে ধর্ম শিক্ষাটা নাই। এই জন্য বাবা মায়ের প্রতি তাদের আজ এমন অবহেলা। সো 100 টাকা, 200 টাকা, 500 টাকার বিনিময়ে আমরা এই শিক্ষাটা সন্তানকে দিতে পারছি। আশা করি ধর্ম শিক্ষাটাও সন্তানকে দিতে পারবো। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। আমার স্টুডেন্টদের প্রতি আরো একটা কথা, যে তোমরা পিতামাতাকে সম্মান করার পাশাপাশি, বড়দের সম্মান শ্রদ্ধা করার পাশাপাশি তোমাদের আরো একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। তোমরা তোমাদের দেশের প্রতি যে দায়িত্ব কর্তব্যটা আছে এটাও যথাযথভাবে পালন করবা। তোমার কিছু থাকার দরকার নাই। সক্রেটিস বলেছেন যে তোমার কি আছে এটা দেখার বিষয় নয়, তোমার যতটুকু আছে নিজ জায়গা থেকে যা আছে তাই তুমি করো, সেটাই অনেক বড় কিছু হয়ে যাবে। তুমি কখনো দেশকে প্রশ্ন করো না যে দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি দেশের জন্য কি করতে পেরেছো। তো আমাদের সময় খুবই কম, এক একজন অতিথি এক এক টাইমে আসছে, যার কারণে আমরা ম্যানেজমেন্টটা করতে পারিনি, টাইম ম্যানেজমেন্ট। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারাও অনেকে বিরক্ত বোধ করছেন। সো আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।